মানুষের স্বভাবের একটি বড় দিক হলো অন্যকে নিয়ে সমালোচনা করা। অন্যের ভুল, ত্রুটি বা সীমাবদ্ধতা চিহ্নিত করা আমাদের কাছে যেন সহজতম কাজ। আমরা অল্পতেই কারো সিদ্ধান্ত, আচরণ বা ব্যর্থতা নিয়ে মন্তব্য করে ফেলি, কিন্তু আসল প্রশ্ন হলো, যাকে নিয়ে আমরা সমালোচনা করছি, যদি সত্যি তার জায়গায় দাঁড়াতে হতো, তাহলে কি আমরা পরিস্থিতি সামলাতে পারতাম? অর্থাৎ কাউকে নিয়ে সমালোচনা করাটা যতটা সহজ, তার জায়গায় দাঁড়িয়ে তার পরিস্থিতি বোঝাটা ঠিক ততটাই কঠিন। সবাইকে আরো একবার স্বাগত জানাচ্ছি FYA the TALKER-এ। একজন মানুষ যখন জীবনের কোনো সিদ্ধান্ত নেয়, তখন তার চারপাশের অবস্থা, পারিবারিক চাপ, আর্থিক সংকট, মানসিক যন্ত্রণা কিংবা সামাজিক অবস্থান, এসবই প্রভাব ফেলে। বাইরে থেকে দেখে অনেক কিছু সহজ মনে হলেও ভেতরের কষ্টগুলো অদৃশ্য থাকে। উদাহরণ হিসেবে ধরা যাক, একজন মানুষ কোনো পরীক্ষায় ফেল করেছে। বাইরে থেকে মনে হয় সে অলস, সে চেষ্টা করেনি, কিন্তু আমরা জানি না হয়তো তার পরিবারের ভেতরে প্রতিদিন দ্বন্দ্ব চলেছে, হয়তো অর্থের অভাবে বই কিনতে পারেনি, কিংবা মানসিকভাবে কোনো আঘাতের মধ্য দিয়ে তার যেতে হয়েছে। বাইরে থেকে দেখা সহজ, কিন্তু ভেতরের কষ্টগুলো অনুভব করা সত্যিই কঠিন। সমালোচনার প্রবণতা অনেক সময় মানুষকে নিষ্ঠুর করে তোলে। আমরা ভাবি আমাদের কথা হয়তো সত্যি, কিন্তু সত্য কথাও যদি সহানুভূতি ছাড়া বলা হয়, তবে তা আঘাতের মতো লাগে। অন্যদিকে যার জায়গায় দাঁড়িয়ে তার অনুভূতি বোঝার চেষ্টা করি, তখন সমালোচনার পরিবর্তে সহমর্মিতা জন্ম নেয়। সেই সহমর্মিতাই মানুষকে আরো মানবিক করে তোলে। ধরুন একজন রিক্সা চালক, সে যদি গরমে ঘাম ঝরিয়ে কাজ করে, বাইরে থেকে আমরা হয়তো ভাবি সে পড়ালেখা করেনি তাই কষ্ট করছে, কিন্তু যদি তার জায়গায় দাঁড়াই, বুঝবো হয়তো ছোটবেলায় দারিদ্র্যের কারণে স্কুলে যেতে পারেনি, পরিবারের দায়িত্ব কাঁধে নিতে হয়েছে। তার জায়গায় দাঁড়ালে বোঝা যায় রিক্সা চালানো সহজ নয়, প্রতিদিন শারীরিক পরিশ্রমের সাথে সাথে সামাজিক অবহেলাও সহ্য করতে হয়। আসলে সমালোচনার মূল উৎস হলো আমরা তুলনামূলকভাবে নিরাপদ অবস্থানে থাকি। নিরাপদ অবস্থান থেকে দুর্বল অবস্থানে থাকা কাউকে নিয়ে সমালোচনা করা সহজ, কিন্তু কেউ যদি সাময়িকভাবে হলেও সেই কঠিন অবস্থার মধ্যে যায়, তখন বোঝা যায় বাস্তবতা কত ভিন্ন। যেমন একজন অসুস্থ মানুষকে দেখে অনেকেই বলে, ও কেন নিজের শরীরের যত্ন নেয়নি? কিন্তু যখন আমরা নিজেরাই অসুস্থ হই, তখন টের পাই স্বাস্থ্য রক্ষা করা কতটা জটিল।
আর অসুখ এড়ানো সবসময় আমাদের হাতে থাকে না। তাই প্রকৃত শিক্ষা হলো কাউকে বিচার করার আগে তার জুতোয় কিছুটা পথ হাঁটার চেষ্টা করা, অর্থাৎ তার অবস্থান থেকে তার দৃষ্টিকোণ বোঝা। এটা শুধু মানবিকতাই নয়, ন্যায়বোধেরও অংশ। এছাড়াও সমালোচনা অনেক সময় অন্যকে নিরুৎসাহিত করে। একজন মানুষ হয়তো চেষ্টা করছে কিন্তু ফল পাচ্ছে না। যদি আমরা তাকে নিয়ে কেবল সমালোচনা করি তবে সে ভেঙে পড়তে পারে। অথচ যদি আমরা তার জায়গায় দাঁড়িয়ে বুঝতে চেষ্টা করি কেন সে সফল হচ্ছে না, তাহলে হয়তো তাকে সহায়তা করার উপায় খুঁজে পাব। এতে সে অনুপ্রাণিত হবে আর আমাদের মানবিকতাও প্রকাশ পাবে। ধর্মীয় শিক্ষা, সাহিত্য, দর্শন সবখানেই বলা হয়েছে সহমর্মিতা ও দয়া মানুষের আসল শক্তি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, নিজের জন্য যা ভালোবাসো অন্যের জন্য তা ভালোবাসো। অর্থাৎ আমরা যেমন চাই কেউ আমাদের পরিস্থিতি বুঝুক, তেমনি আমাদেরও উচিত অন্যের জায়গায় দাঁড়িয়ে তাকে দেখা। সমালোচনা করতে গিয়ে আমরা প্রায়শই ভুলে যাই আমাদের জীবনও নিখুঁত নয়। আমরা কোথাও না কোথাও ব্যর্থ হই, ভুল করি। যদি আমাদের ব্যর্থতার সময় সবাই কেবল সমালোচনা করত, তবে আমরা কি সামলে উঠতে পারতাম? তাই অন্যের প্রতি কঠোর না হয়ে একটু বোঝার চেষ্টা করা উচিত। সবশেষে বলতে চাই, সমালোচনা করা খুব সহজ, কারণ সেটি মুখের কাজ। কিন্তু অন্যের জায়গায় দাঁড়িয়ে তার বাস্তবতা অনুভব করা কঠিন, কারণ সেটি হৃদয়ের কাজ। মুখ নয়, হৃদয় দিয়ে বিচার করতে পারলেই মানুষ প্রকৃত অর্থে মানবিক হয়। তাই আসুন, সমালোচনার আগে সহমর্মিতা শিখি, অন্যের কষ্টকে বোঝার চেষ্টা করি। ভালো থাকবেন সবাই। আবারও নতুন কোনো বিষয় নিয়ে খুব দ্রুত ফিরে আসবো। চোখ রাখবেন FYA the TALKER-এ।